একদিন এক রাজ্যে ছিল এক রাজকুমারী। তার নাম ছিল রাধা। রাধা ছিল একদম সাদামাটা মেয়ে। রাজপ্রাসাদের চকচকে জিনিসপত্রের চেয়ে বেশি তার ভালো লাগত জাদুঘরে। সেখানে প্রাচীন যন্ত্র, বিচিত্র মূর্তি আর অদ্ভুত সব জিনিস দেখতে সে ঘন্টার পর ঘন্টা কাটাত। একদিন রাজা মহারাজ রাধাকে ডাকলেন। তিনি বললেন, "রাধা, আমি চাই তুমি একটা জাদুঘর তৈরি করবে। আমার সব সংগ্রহ তোমাকে দিচ্ছি। তুমি তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবে।" রাধা খুশিতে আঁতকে উঠল। সে সারা দিন কাজ করতে লাগল। জাদুঘরটা সে খুব সুন্দর করে সাজাল। প্রতিটি জিনিসের জন্য একটা করে গল্প লিখল। কিন্তু একদিন সে একটা খুব অদ্ভুত জিনিস খুঁজে পেল। এটা ছিল একটা ছোট্ট বাক্স। বাক্সটা খুব পুরনো ছিল আর তার ওপর কোনো চিহ্ন ছিল না। রাধা বাক্সটা খুলতে গিয়ে ভয় পেল, কারণ বাক্সটা খোলার সাথে সাথে জাদুঘরটা অন্ধকার হয়ে গেল আর একটা ভয়ঙ্কর শব্দ শোনা গেল। রাধা চিৎকার করে উঠল। রাজা আর রানী দৌড়ে এলেন। তারা দেখল রাধা ভীত সন্ত্রস্ত। রাজা রাধাকে শান্ত করে বলল, "ডরো না রাধা, আমরা আছি তোমার পাশে।" রাধা বলল, "বাবা, আমি বাক্সটা খুলে ফেলেছি। তারপর থেকে জাদুঘরটা অন্ধকার হয়ে গেছে।" রাজা বলল, "চিন্তা করো না, আমরা একসাথে এই রহস্যের সমাধান করব।" রাজা, রানী আর রাধা মিলে বাক্সটা খুব ভালো করে পরীক্ষা করল। তারা বাক্সের ভিতরে একটা পুরনো কাগজ খুঁজে পেল। কাগজে কিছু অদ্ভুত চিহ্ন ছিল। রাজা একজন জাদুকরকে ডাকলেন। জাদুকর চিহ্নগুলো দেখে বলল, "এটা একটা খুব পুরনো জাদু। এই বাক্সটা খুলে ফেলার কারণে জাদুঘরটা জাদুতে আচ্ছন্ন হয়ে গেছে। এই জাদু ভাঙতে হলে তোমাদেরকে একটা বিশেষ মন্ত্র বলতে হবে।" জাদুকর মন্ত্রটা বলল। মন্ত্র বলার সাথে সাথে জাদুঘরটা আবার আলোকিত হয়ে উঠল। সবকিছু আগের মতো হয়ে গেল। রাধা খুশিতে আঁতকে উঠল। সে জাদুকরকে ধন্যবাদ দিল। তারপর থেকে রাধা আরও বেশি করে জাদুঘরের দিকে মন দিল। সে জাদুঘরটাকে আরও বড় করে তুলল। সে বিশ্বের বিভিন্ন দেশ থেকে নানা ধরনের জিনিসপত্র সংগ্রহ করতে লাগল। তার জাদুঘরটা খুব বিখ্যাত হয়ে উঠল। অনেকে দূর দূর থেকে তার জাদুঘর দেখতে আসত। রাধা বুঝতে পেরেছিল যে জাদুঘর শুধু জিনিসপত্রের সংগ্রহস্থল নয়, এটা একটা জ্ঞানের ভাণ্ডার। এখান থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।